যৌবন বয়সে পীড়িত করে কষ্ট পাইছে যারা, তাদের জন্য দোয়া করি, আফসোস করো না, বেঈমান ছিল তারা। আল্লাহ গো, ঠান্ডাটা একটু কমায়া দেও, আর নয় একটা বউ দেও। তোমার ভান্ডারে তো কোনো কিছুর কমতি নাই। আমার আর এই শীতে একা একা ভাল লাগে না। এই ভিডিওটা টেন মিলিয়ন ভিউজ, ইয়েস একশো পার্সেন্ট, কারণ এই বিল্ডিংটা আমি কিনছি। আমি আধার গেতে বসে ফেলাইছি, মাছে দিল না তো একটা টান। ওইদিকে কিস্তি তুলে পাঁচশো টাকা দিয়ে চার কিনেছি, বাসায় গেলে তুলবে গোয়ার ছাল। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটা কিন্তু বোয়াল ছিল না, পুঁটি মাছই ছিল। ঠিক তেমনি মন থেকে চলে যাওয়া মানুষগুলা যোগ্য ছিল না, তারা অযোগ্যই ছিল। তো আগে বয়সটা শোনেন।
আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, মদিনা শরীফের এক লক্ষ হাজি স্বপ্নে দেখেছেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতদের বলে দাও তারা কুরআন তেলাওয়াত করুক এবং নামাজের তাকবীর দেখ। এ মেসেজটি যে বিশ জনের কাছে পাঠাতে পারবে সে ন দিনের মধ্যে যে কোনো একটি খুশির সংবাদ পাবেন, আর না দিতে পারলে বিশ বছরেও কোনো খুশির সংবাদ আসবে না।
তো এটা সত্যি কিনা আমি জানি না, কিন্তু মন থেকে একটা কথা বলি, হে আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দিয়েন, আর আমরা মরার পরে আমাদের জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই আমিন বলে যাবেন।
বন্ধু আহাদ, তুই চিন্তা করিস না। আরে বেটা, একটা আইডি গেছে তো কি হইছে, তোর তো হাজার হাজার ভালোবাসার মানুষ আছে, কিন্তু তুই চেনা রাখ তোর খারাপ সময় কে কে তোর পাশে থাকে। তো বন্ধু আহাদের আইডিটা নিচে মেনশন দেওয়া আছে, আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই গিয়ে ওকে ফলো করে দিয়ে আসবেন।
আমি তোমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসতাম, তাই তো এত তোমাকে বিরক্ত করতাম।
সকালবেলা একজন ভালোবাসার মানুষকে খুঁজতে গিয়েছিলাম। শীতের কুয়াশার কারণে কাউকে খুঁজে পেলাম না। মানুষ দায়িত্ব ভুলে গেলেও অধিকার ঠিকই মনে রাখে।